স্ত্রী ফোনে বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলছে বা যোগাযোগ রাখছে, এই সন্দেহে স্ত্রীর ওপরে আঘাত করা বা স্ত্রীকে মারধর করা এবং তারপর গলা টিপে স্ত্রীকে খুন করে একেবারে পুলিশে একশো ডায়ালে ফোন করে জানানো যে আমি আমার স্ত্রীকে খুন করেছি। এবং ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে Behala র বাসিন্দা কার্তিক দাস নামে এক যুবককে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই হচ্ছে সেই বাড়ি। গতকাল রাত্রিবেলায় ঘটনা ঘটেছে। স্ত্রী কৃষ্ণা দাস, চোদ্দ বছর আগে তাদের বিয়ে হয়েছে এমনটাই জানাচ্ছেন পরিবারের সদস্যরা। স্ত্রী ফোনে কথা বলতো বেশ কিছু মানুষের সঙ্গে এবং তাতে আপত্তি ছিল স্বামীর। এবং গতকাল যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, প্রাথমিকভাবে যেটা পুলিশ আধিকারিকরা মনে করছেন যে মত্ত অবস্থায় বাড়িতে এসে প্রথমে তাণ্ডব এবং তারপর স্ত্রীকে গলা টিপে খুন করে এবং তার যে শাশুড়ি তাকে ফোন করে জানায় যে স্ত্রীকে তিনি খুন করেছেন। এবং এরপর যেটা জানা যাচ্ছে যে পুলিশেও একশো ডায়ালে ফোন করা হয় এবং তারপরে Behala থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং এসে ইতিমধ্যে ওই যে কার্তিক দাস তাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। ইতিমধ্যে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছেন এবং তাদের যেটা বক্তব্য যে এই ধরনের ঘটনা কিভাবে ঘটলো তারা ভাবতেই পারছে না। তার কারণ এর আগে একটি ঝামেলার ঘটনা ঘটেছিল, কিন্তু সেই ক্ষেত্রে মিটমাট করে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীকালে ফোনে স্ত্রী কথা বলছে বলে রাগ এবং তার থেকেই গলা টিপে স্ত্রীকে খুন করলো স্বামী এবং নিজেই সেটা পুলিশকে জানালো এবং পুলিশের কাছে আত্মসমর্পণ করলো। ক্যামেরায় প্রতীক রায়ের সাথে প্রবীর চক্রবর্তী ও আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।
বিজেপি সদর দপ্তরে বিজেপিতে যোগ দিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতেই তার বিজেপিতে যোগদান।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জেপি নড্ডা জিন্দাবাদ, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। भारत माता के, भारत माता के जय। श्री राम। भारत माता की, भारत माता की, बीजेपी जिंदाबाद।
আজ আমি একেবারে একটা নতুন জগতে পা দিলাম এবং এই সর্বভারতীয় দলে যেখানে মহান নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ এরকম লোকেরা আছেন, পশ্চিমবঙ্গের তাদেরকে দেখতেই পাচ্ছেন leader of the opposition, state secretary Mangal Pandeyji এবং অন্যান্য স্টেট সেক্রেটারিদের, স্টেট প্রেসিডেন্ট আমাদের সুকান্ত দা, তাদের অ্যাডভাইস এবং সাজেশান আমার প্রতি মুহূর্তে লাগবে, কারণ আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই। যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক না কেন তা যথাযথভাবে পালন করার পালন করার পালন করতে আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি তা করব। আজ আর বিশেষ কিছু বলার নেই, এই কথা বলা ছাড়া যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায়ের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে, যাতে দু হাজার ছাব্বিশে তারা আর ক্ষমতায় আসতে না পারে। বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনে, এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে আর পিছিয়ে পড়ছে। তাই আমি সর্বভারতীয় দলে যোগ দিয়েছি, যেখান থেকে এই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকার এদের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস লড়াই শুরু করা যায়। আজ আপাতত এইটুকুই। এরপর আপনারা দেখতে পাবেন যে আমার দায়িত্ব, দল থেকে দেওয়া দায়িত্ব আমি পালন করছি কি করছি না, এবং আপনারা এবং পশ্চিমবঙ্গের মানুষ তার একটা অ্যাসেসমেন্ট করবেন।